অনেক সময় আমি দেখেছি যে আমার স্টুডেন্টরা Dower এবং Dowry এই দুটো শব্দের মধ্যে একটা কনফিউশন তৈরি করে ফেলেন এবং আমি অনেক সময় দেখেছি আইনজীবীরাও ভুল করেন। আমিও অবচেতনভাবে অনেক সময় ডাওয়ারের জায়গায় Dowry লিখে ফেলি, ডাউরির জায়গায় Dower লিখে ফেলি। কিন্তু এই দুটি শব্দ ব্যবহারের সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে। কেন সতর্ক থাকতে হবে? এই দুটোর মধ্যে আসলে আকাশ পাতাল তফাৎ। যদি উচ্চারণ করার সময় Dower Dowry খুব কাছাকাছি একটা শব্দ। ডাওয়ারটা হচ্ছে মুসলিম বিবাহে যে নারীদের যে অধিকার, যে দেনমোহর, সেটার হচ্ছে ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Dower। আর ডাউরিটা হচ্ছে যৌতুক বলে, যেটা আমরা জানি যে বিয়ের সময় কনে পক্ষ থেকে চাপ দিয়ে বা গিফটের কথা বলে বিভিন্ন জিনিস হাতিয়ে নেওয়া যে প্রবণতা, সেই যৌতুকটার ইংরেজি শব্দ হচ্ছে Dowry। So আমরা অনেক সময় লেখার সময় শব্দ দুটোর কাছাকাছি হওয়ার সময় ভুল করে ফেলি, কিন্তু এ দুটো মধ্যে আকাশ পাতাল তফাৎ। একটি হচ্ছে সম্পূর্ণ লিগ্যাল, যেটি হচ্ছে Dower, আর একটি হচ্ছে সম্পূর্ণ ইলিগাল, যেটি হচ্ছে Dowry। সুতরাং আসুন শব্দের সঠিক ব্যবহার সম্পর্কে জানি এবং ভুল আইন জানা থেকে বিরত থাকি।